Hello guys, welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালোই রয়েছো। আজকে আবার একটা অজানা কাহিনী নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। চলো তাহলে ভিডিওটি শুরু করা যাক। তোমরা কি জানো এমন এক মন্দির রয়েছে যেখানে পুরুষরাই শাড়ি পরে করেন সমস্ত পুজোর কাজ? এই কাহিনী জানলে কিন্তু তোমরা চমকে যাবে। চলো তাহলে বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। দেখতে দেখতে পার হয়ে গিয়েছে দুশো তিরিশ বছর, তবু আজও সমান জৌলুসের সঙ্গে পালিত হয় তেঁতুলতলার জগদ্ধাত্রী পুজো। ভাইফোঁটা শেষ হতে না হতেই বেজে গিয়েছে কিন্তু জগদ্ধাত্রী পুজোর বাজনা। আর জগদ্ধাত্রী পুজো শুনলেই প্রথম আমাদের মাথায় আসে চন্দননগরের কথা। বিশাল বিশাল উঁচু প্রতিমা ঘাড় কাত করে দেখতে হয় মাকে। কোনো পুজোর বয়স পেরিয়েছে তিনশো বছর, তো কোনো পুজোর বয়স পেরিয়েছে দুশো পঞ্চাশ বছর। দেবী কোথাও পরিচিত রানীমা নামে, তো কোথাও আবার বুড়িমা নামে। তেমনই এক পুজো হলো ভদ্রেশ্বরের সুপ্রাচীন তেঁতুলতলা বারোয়ারি জগদ্ধাত্রী পুজো। এ পুজোর অনেক কাহিনী, যা শুনলে চমকে উঠবেন কিন্তু আপনারা সবাই। দেখতে দেখতে পার হয়ে গিয়েছে দুশো একত্রিশ বছর, তবু আজও সমান জৌলুসের সঙ্গে পালিত হয় তেঁতুলতলার জগদ্ধাত্রী পুজো। সকলে অবশ্য দেবীকে বুড়িমা বলে ডাকেন। এই পুজোর সঙ্গে যোগ রয়েছে নদিয়ার রাজা কৃষ্ণচন্দ্রেরও। শোনা যায় তার দেওয়ানের হাত ধরেই শুরু হয়েছিল এই পুজো। রাজা কৃষ্ণচন্দ্রের দেওয়ান ছিলেন দাতারাম সুর। গৌহাটিতে ছিল তার বাস। রাজা কৃষ্ণচন্দ্রের বাড়িতে জগদ্ধাত্রী পুজো দেখে নিজের বাড়িতে মাতৃ আরাধনার ইচ্ছে হয় দাতারাম সুরের কন্যাদের। কৃষ্ণচন্দ্রের অনুমতি নিয়েই দুই বিধবা কন্যা বাড়িতেই শুরু করেন জগদ্ধাত্রী পুজো। পরে দাতারাম সুরের আর্থিক অবস্থা খারাপ হলে সেই বাড়ির পুজো বেরিয়ে আসে রাস্তায়, হয়ে ওঠে বারোয়ারি পুজো। এদিকে তখন পর্দা প্রথার যুগ। বাড়ির মেয়েরা বাইরে এলেও থাকতে হতো পর্দার আড়ালে। ঘোমটা তুলে লোক সমক্ষে বাড়ির মহিলাদের আসার ছিল কড়া নিষেধাজ্ঞা। তাহলে মায়ের পুজোর কাজকর্ম করবে কারা? সবচেয়ে বড় কথা, পুজোর শেষে দশমীতে মাকে বরণ করবেই বা কে? বরণ ছাড়া তো আর বিসর্জন সম্ভব নয়। মহাবিপদে পড়ল পুজোর উদ্যোক্তারা। অগত্যা এগিয়ে এলেন পুরুষরাই। পুরুষরাই গায়ে তুললেন শাড়ি, তারাই মহিলা সেজে বরণ করেন দেবীকে। সেই থেকে আজ অবধি এই প্রথা মেনে চলে দেবীর বরণ। তেরো জন পুরুষ শাড়ি পরে মাথায় ঘোমটা দিয়ে সারেন পুজোর জোগাড় থেকে মায়ের বরণ। কথিত বুড়িমা নাকি খুবই জাগ্রত, শুদ্ধ মনে দেবীর কাছে পুজোর সময় কিছু চাইলে পূরণ হয় মনস্কামনা। আজও বহু মানুষ প্রত্যেক বছর ভিড় জমান এই পুজোয়। এখনও নাকি বুড়ো বুড়িমার ওখানে প্রচলিত রয়েছে, যদি বুকের রক্ত দিয়ে পুজো করা যায় তাহলে নাকি বুড়িমা সব কথা শোনেন, সবার মনস্কামনা পূরণ করেন। এমনই অনেক উদাহরণ পাওয়া যায় বুড়িমার অলৌকিক কাহিনী।
তাহলে গাইজ, আজকে তোমাদের ভিডিওটি কেমন লাগলো জানাতে কিন্তু ভুলবে না। আর একটা কথাই বলবো, বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর। নেক্সট ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। আজকের ভিডিওটি এই পর্যন্তই, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। Bye guys.